ঈদকেন্দ্রিক প্রোডাক্ট নিয়ে আপনারা যারা চিন্তা করতেছেন ভাই কোথা থেকে ঈদের কালেকশন করা যায়, অনেক শপ মালিক আছেন বা জেলা শহরে যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান বা ইন্ডিয়ান সরাসরি প্রোডাক্টগুলো নিতে চান এক হাতে যারা ইম্পোর্ট করতেছে তাদের কাছ থেকে, আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সব ধরনের কালেকশন পাবেন, লাক্সারি যে প্রোডাক্টগুলো, ঈদকেন্দ্রিক যে প্রোডাক্টগুলো, যে আপনারা একটু ভালো প্রফিট নিয়ে সেল করবেন, সরাসরি যারা ইম্পোর্ট করতেছে তাদের হাত ধরে আনতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, একদম সুপার কোয়ালিটির প্রোডাক্ট ভাই, প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে। আর এই ডিজাইনগুলো কিন্তু ভালো লাগার মতো কালেকশন, প্রত্যেকটা ড্রেস মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো আপনার মনে ধরবে আর এগুলো মনে ধরার মতো কালেকশন। সরাসরি আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো, একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, ঈদকেন্দ্রিক প্রোডাক্ট, হিউজ পরিমাণ কালেকশন আমাদের শোরুমে আছে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার আসলে আপনারা এই লাক্সারি প্রোডাক্টগুলো নিতে পারবেন। যে প্রোডাক্টগুলো আপনারা সেল করতে পারবেন 3000, 3200, 3500 এরকম টাকায় সেল করতে পারবেন, যেটা আমরা খুবই সীমিত প্রাইজে আপনাদেরকে দিব। এবং আপনি যদি হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে চান, ঘরে বসে যারা ব্যবসা করতেছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের শোরুমে আসছে। সালোয়ারে কাজ করাও অনেকগুলো প্রোডাক্ট পাবেন এবং এক ভিডিওতে তো আসলে সব প্রোডাক্ট দেখানো সম্ভব না। আমাদের কাছে কিন্তু আপনার ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো আছে 155 প্লাস আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুব সুন্দর। কিছু আছে চিনন জর্জেটের, কিছু আছে শুধু জর্জেটের, ইনার সালোয়ার সব কিছুর সাথে থাকবে ইনশাল্লাহ। লাকনো আছে, মানে কম দামি প্রোডাক্টও আমাদের কাছে পেয়ে যাবেন। ইন্ডিয়ান প্রোডাক্টগুলো যেগুলো 950 টাকা করে আমরা দিচ্ছি, 1000 টাকার নিচেও কিছু কালেকশন আপনারা পাবেন, যেগুলা ইন্ডিয়ান প্রোডাক্ট মোটামুটি আপনারা রেগুলার সেল করেন। আমাদের কাছ থেকে আপনারা আরও 10টা দোকান যাচাই করে আমাদের কাছে দেখতে পারেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইস পাবেন, তাতে কোনো সন্দেহ নাই। কারণ সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু পাঠাচ্ছি, সুনামের সাথে আমরা সেল করতেছি আমাদের প্রোডাক্টগুলো। এবং এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে একটা রেস্ট্রিক্টেড আছে, সেটা হচ্ছে আপনি প্রোডাক্ট সেল না করতে পারলে 15 দিনের ভিতর এক্সচেঞ্জ করে নেবেন, অন্যথায় কোনো এক্সচেঞ্জ হবে না। যদি প্রোডাক্ট সেরা থাকে তাহলে শুধুমাত্র চেঞ্জ হবে, তাও এক মাসের ভিতরে চেঞ্জ করতে হবে। কারণ ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনারা জানেন যে এগুলো খুবই মানে মারাত্মক একটা জিনিস। যেমন আয়রন করার সময় কাপড় মানে চিন্তা করতে হয় যে আয়রন কতটুকু হিট হলো, নাহলে কাপড় পুড়ে যাবে। তো ইন্ডিয়ান প্রোডাক্টটাও এরকম, যে এগুলো আসলে সিজনাল প্রোডাক্ট, এগুলো কিন্তু পরবর্তীতে আসলে ই করা হয় না, মানে ম্যানেজ করা যায় না। তো অবশ্যই আপনারা যেটা করবেন, এই প্রোডাক্টগুলো আপনারা যেভাবে বললাম এভাবে নেওয়ার চেষ্টা করবেন এবং এভাবেই চেঞ্জ করার চেষ্টা করবেন। এবং এগুলা মূলত থাকে না, এই প্রোডাক্টগুলো হচ্ছে এমন প্রোডাক্ট যে নিজের আত্মীয় স্বজনের কাছে 15-20টা সেল হয়ে যায়। এই যে এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন এই প্রোডাক্টটা, এটাও কিন্তু চমৎকার, এটা কিন্তু সালোয়ারে কাজ করা, এই প্রোডাক্টটা আপনি যদি শুধু স্যালোয়ারটা দেখেন অবাক হয়ে যাবেন, বিশাল সাইজ। আমি লাস্টে একটা প্রোডাক্ট খুলে দেখাবো। এগুলো কিন্তু পেটি পেটি প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই দেখেন এগুলো সব পেটি পেটি থাকবে, আপনার যেভাবে মনে চায়। আর ওড়নার সাইজটা এত বড় সাইজ, বিশাল সাইজ, কালার আছে খুব সুন্দর। এগুলার 4-5টা ডিজাইন আছে, আপনারা অবশ্যই আমাদের ভিডিও কল দিয়ে দিলে আমরা দেখাইতে পারবো। আর আমি এই প্রোডাক্টটার স্যালোয়ারটা আপনাদেরকে যদি দেখাই, এই দেখেন স্যালোয়ারটা কত বড়, বিশাল সাইজের, ঠিক আছে, একদম বিশাল সাইজের সালোয়ার এবং দেখেন কি সুন্দরভাবে কাজ করা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে।